তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এক মহাদুর্যোগ কাটতে না কাটতেই চেন্নাই উপকূলে এবং হচ্ছে নীলোর আর বিশাখাপত্তনম এইসব উপকূলবর্তী জেলাগুলোতে গত কয়েকদিন ধরে এক মহাদুর্যোগ সৃষ্টি হয়েছিল, যার প্রভাবে প্রবল ঝড় বাতাস সহ ভারী বৃষ্টি হয়ে গেছে এবং তার প্রভাব মিটতে না মিটতেই আবারও বঙ্গোপসাগরে যা পরিস্থিতি, আবার এক নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে। আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে ফের এক ঘূর্ণাবর্ত সৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এই ঘূর্ণাবর্তটা ক্রমশ শক্তিশালী হতে শুরু করেছে এবং যদি আরও ক্রমশ শক্তিশালী আকার ধারণ করে, যার প্রভাবে আবারও এক মহাদুর্যোগ এবং বিপদ আসতে পারে উপকূলবর্তী জেলাগুলোতে। এই ঘূর্ণাবর্তটি ক্রমশ যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয়, তার প্রভাবে আবারও এক ঝোড়ো বাতাস এবং প্রবল ভারী বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণাবর্তটি যদি পশ্চিমবঙ্গে এবং হচ্ছে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে অগ্রসর হয়, তার প্রভাবে পশ্চিমবঙ্গের কলকাতা সহ খড়গপুর এবং পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি এবং খুলনা সহ চট্টগ্রাম, মহেশখালী এইসব জায়গাগুলোতে আবারও এক ভারী দুর্যোগ এবং ঝড় বৃষ্টি হওয়ার একটা আশঙ্কা রয়েছে, এমনটাই আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে।